এটা হচ্ছে আমাদের সেই শিমুলতলা, উনি হচ্ছেন আমাদের সভাপতি শিমুলতলার। এখানে আমরা শিমুলতলার সাথে কদমতলা বানাচ্ছি। এখানে কদম গাছ বোনা হবে। বৃক্ষরোপণ কর্মসূচি। সার্বিক পরিশ্রমে আছেন আমাদের খোকন ভাই, তেগি, অনেক তেগি। গর্ত হয়ে গেছে, আর একটু লাগবে। সুন্দর গর্ত হয়েছে।
ওখানে নিচের মাটি একটু নরম করে দাও,
আমরা দুটা কদম গাছ বুনবো, এখানে একটা আর ওই পাশে আরেকটা। আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম বৃক্ষরোপণটা হচ্ছে কদম গাছ। এই দেন, একটু গোবর দেন। গাছ লাগবো না, গাছ লাগবো না। আসেন আসেন আসেন, সজল ভাই আসেন, একটু মাটি দেন। ভাই গোবরটা দিয়ে দেন, ভাই গোবরটা দিয়ে দেন, গোবরটা দেন, গোবর দেন। না না না, গোবরটা ভিতরে দেন। কোন গোবর সব পুরোটা দেন, পুরোটা দেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম কদম গাছটা বোনা হয়ে গেছে। মাটি দিয়ে দেন, সবাই মাটি দেন, সবাই মাটি দেন।
বৃক্ষরোপণ কর্মসূচি চলছে মাঠে, 20 মাইল মাঠে। আর আজকে লাগানো হচ্ছে কদম গাছ, বাংলাদেশের একটি জনপ্রিয় বর্ষাকালে ফুল ফুটে কদম, অনেক জনপ্রিয় ফুল। আর গাছটা লাগানোর উদ্যোক্তা আমাদের প্রিয় রাসেল।
ভবিষ্যৎ প্রজন্মের
আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য তো অবশ্যই সজলের মেয়ে আছে, অপুর মেয়ে আছে, খোকনের মেয়ে আছে, আমার বাচ্চা আছে, রাসেলের বাচ্চা আছে, তাদের বাচ্চা, সবার বাচ্চাদের জন্য এই কদম গাছ রোপণ করা হচ্ছে। ওই পাশে আর একটা লাগানো হয়েছে ইতিমধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন হুন্ডার পাশে, ঠিক বাম পাশে হুন্ডার। আর এই পাশে কদম গাছ আরেকটা লাগানো হচ্ছে, যদিও লাগানোর আগেই ছাগলে বিসমিল্লাহ করে দিয়েছে, তার জন্য ছাগলকে কিছু বলা হয়নি। তো ছাগলকে সতর্ক করা হয়েছে যেন ভবিষ্যতে যেন আর এই কাজ না করে। হ্যাঁ, প্রচুর পরিশ্রম চলছে। এই পরিশ্রমের ফল পাবো কিনা জানি না, তবে উদ্দেশ্য আমাদের ভালো। হ্যাঁ, আমরা বিনা স্বার্থে মাঠে ছায়ার জন্য, পরিবেশ রক্ষা করার জন্য হোক, ছায়ার জন্য হোক, ফুলের জন্য হোক, কদম গাছ একটি এই ভালো ভালো গাছ, এটা পরিবেশের খুব ভারসাম্য রক্ষা করে। সো আমরা ভবিষ্যতে আরো গাছ লাগাবো এই প্রত্যয় ব্যক্ত করে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।